ইস, আজকেই ঘুম থেকে উঠতে কত দেরি হয়ে গেল, তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে হবে। আজকে খুব আনন্দ হচ্ছে, বড় মা নিজে থেকে বলেছে আমাকে নিয়ে দোকানে যাবে, আমাকে জিনিস কিনে দেবে। দূর, সব কটা জামা কেমন যেন নোংরা হয়ে গেছে, কোনটা পরে যাই? বড় মার সঙ্গে যখন যাব তখন তো ভালো জামা পরেই যেতে হবে। মনে পড়েছে, বড় বাবা রাজা ভাইটির জন্মদিনে যেই জামাটা দিয়েছিল সেটা পরে যাব। আজ তো আমার সঙ্গে আবার যাচ্ছে না।
আমায় ডাকছিলে মা?
হ্যাঁ, একটু এদিকে এসো তো, শান্ত হয়ে বসো, দরকার আছে।
আমিও তোমার আর পূর্ণার সঙ্গে শপিং এ যাব মা। আমিও একটা ড্রেস কিনবো। কতদিন হয়ে গেল আমাকে একটাও ড্রেস কিনে দাওনি। আমিও তো পূর্ণার মতো পড়াশোনায় ভালো হয়ে গেছি।
তোমাকে নিয়ে যাবো শোনা, তবে পূর্ণার সঙ্গে নয়, অন্য একদিন।
কেন মা, যাই না একসঙ্গে?
আচ্ছা দেখো, কতদিন পর পূর্ণাকে নিয়ে বেরোচ্ছি, আমি চাই সারা দিনটা ওর শপিং করতে। তুমি যদি ওর সঙ্গে যাও তাহলে ও কি করবে বলো? ও তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, নিজের জামা কাপড় না দেখে তোমার জন্য চুজ করতে শুরু করবে, তাই না?
হ্যাঁ সেটা ঠিক, পূর্ণা নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসে। আমি থাকলে ওর নিজের ড্রেসটাই চয়েস করতে পারবে না।
আচ্ছা একটু এদিকে এসো তো, এটা পরিয়ে দিই, এসো।
এটা কি মা?
এটা কি বলে তাবিজ। এটা পরানো থাকলে তোমার দিকে কেউ খারাপ নজর দেবে না, তোমার কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না, বুঝেছ? লক্ষ্মী।
এই যে টিপটা পরিয়ে দিলাম, আর কেউ নজর দিতে পারবে না আমার মেয়েটার দিকে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না আমার মেয়েটার।
ব্যাস, টিপ পরে নিয়েছি। এবার আমি যদি বড় মার সঙ্গে যাই তাহলে আর কেউ নজর দিতে পারবে না, তাই না মা? এবার থেকে আমি আরো মন দিয়ে পড়াশোনা করব। গড় গড় করে সব পড়া বলে দেবো বড় মার সামনে। বড় মা খুব অবাক হয়ে যাবে আর আমাকে অনেক অনেক জিনিস দেবে।
আর একটা তাবিজ হবে মা?
কেন, কি করবে?
পূর্ণাকে দেব। তাবিজ পরা থাকলে পূর্ণারও ভালো হবে মা, আর কেউ নজর দিতে পারবে না ওর দিকে।
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে। এখন তুমি যাও, আমাকে রেডি হতে হবে তো।
আচ্ছা।
আভা, এই তাবিজটা কিন্তু তোমার চুড়ির মতো নয়, যখন ইচ্ছে পড়লে খুলে রাখলে, ওরম করো না কিন্তু, কেমন? এটা সব সময় পরে থাকতে হয়, কখনো খুলবে না, বুঝেছো?
জানি তো তাবিজ সব সময় পরে থাকতে হয়। শুনে নাও, তুমি কিন্তু শপিং এ যাচ্ছ, আমাকে নিয়ে যাচ্ছ না। তোমাকে কিন্তু আমার জন্য কিছু একটা আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার জন্য কি আনবো? এত ড্রেস ওয়ার্ড্রোপে তো রাখার জায়গা নেই, আবার ড্রেস চাই?
তাহলে একটা ইয়া বড় ব্ল্যাক কালারের টেডি বিয়ার এনে দাও। আমার একটা হোয়াইট বিয়ার আছে, তার পাশে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, একটা ব্ল্যাক বেয়ার আনবো তোমার জন্য, রাইট?
দাদাবাবু চা।
হুম
ও রনন মা, দেখো তো পূর্ণা রেডি হয়েছে কিনা।
দিদি তো পূর্ণাকে তৈরি করছে গো।
ও তা তাপসকে বলো গাড়ি বার করতে।
তাপস গাড়ি বার করেছে গো গ্যারেজ থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি পূর্ণাকে নিয়ে এসো।
আচ্ছা।
এই আমি আসছি।
হুম এসো।
চলো চলো চলো, পূর্ণা রেডি হয়ে গেছে।
আরে বাবা, একজন কি কি সুন্দর লাগছে, দেখি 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 একটু আদর করে দি। উলি বাবা উলি বাবা। যাও বাইরে যাও, বড় মা ওয়েট করছে।
হুম, পারমিতা ওকে একটু এগিয়ে দাও না।
হ্যাঁ চলো।
যাও।
রাজনন্দিনী,
আমি পরিষ্কার দেখতে পাচ্ছি একটি অশুভ ছায়া তোমার এই সুখের সংসারে অন্ধকার নামাতে চাইছে।
আমি তো পূর্ণাকে একটা প্রাইজ দেবো ঠিক করেছি, একটা গিফট। ওকে সঙ্গে করে নিয়ে যাব, কিনে দেবো দোকান থেকে।
ও বাবা,
হুম,
দাদা, আমি অরিজিনালের সঙ্গে মিলিয়ে নিয়েছি দাদা, শুধু প্রত্যেক পেজে তোমার সই করে দিতে হবে, সব ঠিক আছে।
ও বাবা, আমার খুব মন কেমন করছে।
কেন?
পূর্ণা নিশ্চয়ই এতক্ষণে কিছু একটা কিনে নিয়েছে। পূর্ণা খুব মজা করছে। আমার খুব ইচ্ছা করছে পূর্ণার কাছে যেতে।
পূর্ণা শপিং করে নিলেই তো চলে আসবে।
একা একা আমার আর ভালো লাগছে না। এখন আর তোকে কোনো কাজ করতে হবে না। আমার সঙ্গে গল্প করো, নাহলে আমরাও যাই।
আবার জন্য বেঁচে গেলাম, আসল জায়গাটা না দেখেই দাদা সই করে দিল। গুড, চুক চুক জিও আভা।
ঠিক আছে, এনে।
ঠিক আছে দাদা, এগুলো তাহলে আমি অ্যাকাউন্ট সেকশনে দিয়ে দেবো কালকে।
হ্যাঁ দিয়ে দিস.
আসছি।
জানো বাবা, মিস সেদিনকে অনেক শক্ত শক্ত স্পেলিং দিয়েছিল আর পূর্ণা সব ঠিকঠাক লিখেছিল।
তাই? তারপর
মিস পুরো অবাক হয়ে গেছিল, পূর্ণা কি করে সব স্পেলিং ঠিক লিখলো বলো তো?
কি করে?
আসলে পূর্ণা যখন আমাদের সঙ্গে খেলে তখনও পড়াশোনার চিন্তা করে, আর বনিকেও বলে নিজের হোমওয়ার্ক করে রাখতে। আর বনি পূর্ণার উপরে খুব রেগে যায় আর বলে, তুই ঠিক আমার মায়ের মতো, খালি পড়া আর পড়া। <laughs>